আজ দুপুরে লাঞ্চে ছিল গরম ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা আমি নিই কারণ ঝাল ঝাল মেখে খেতে আমার বেশ ভালো লাগে। আর সাথে ছিল পুঁই শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে। আর আজকে ইলিশ আর একটা বড় সাইজের রুই মাছ নিয়ে এসেছিলো, তাতে অনেকটা তেল হয়েছিল। দুটো মাছের তেল আমি একসাথে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম। আর করেছিলাম ইলিশের ভাপা, আর ছিল ওল দিয়ে সেই রুই মাছ ঝোল। আর আমি আজকে বেশ বড় সাইজের মাছের মাথা একটা নিয়ে নিয়েছি। তোমরা কারা কারা মাছের মাথা খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও, আমি তো বেশ ভালোবাসি। আর ছিল আমের চাটনি। আর শেষ পাতে খাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি দই। কেমন লাগলো আজকের থালি? ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিতে যেন একদম ভুলো না। তোমরা লাইক দিলে জানবো তোমাদের ভালো লাগছে, আর আমার সাথে থেকো।